আমা আমি জামিলার বাপের, আমার জামিলা এই দাড়ির ধুলা বালি মুছে ডাক দি বলে, বাবা গো, কার লাইগা গর্ত করো বাবা, তুমি ঘেমে যাইতে তোমার ধুলাবালি মুছে দেই। হুজুর তাও আমার দয়া লাগলো না। এক পর্যায়ে গর্ত করা যখন শেষ হয়ে গেল, আমি আমার জামিলার ডাক দিয়ে বললাম, জামিলা রে, দেখ তো গর্তটা কেমন হইছে। আমার জামিলা সরল মনে, আমি বাপের কথা বিশ্বাস কইরা গর্ত দেখার জন্য গর্তের কিনারে দাঁড়াইল। আমি নিষ্ঠুর হইয়া গো নবীজি আমার জামিলারে পিছন দিক থেকে একটা ধাক্কা দিয়ে গর্তে ফালাই দিল। আমার জামিলা গর্তে পড়ে গেছে, নিচে কয়েকটা পাথর ছিল, পাথরের লগে লাইগা জামিলার মাথা ফাইটে গেছে। আমার জামিলা কয়েক মিনিট পর উঠছে, মাথা যখন উঠাইছে নজর করে দেখি ওর কপালের রক্ত নাক বেয়ে বেয়ে পড়ে। আমার জামিলা রক্ত মুছের ডাক দিয়ে বলে, বাবা গো, তুমি না দাওয়াত খেতে নিয়ে যাইবে, তুমি দিয়ে আমার গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফালাই দিয়া মাথা ফাটাই দিলা। বাবা, আমি না তোমার মেয়ে লাগি, তোমার কি একটু মায়া লাগে না বাবা? হুজুর বাপ ডাক শোনার পরে আমার আরো খারাপ লাগলো। আমি বড় একটা পাথর নিলাম, এই পাথর নিয়ে আমার জামিলারে ঠাস করে মাই মাইরা দিয়ে কইলাম, তুই মেয়ে মানুষের জন্ম নিছ কে, তোর বাপ ডাক আমার ভালো লাগে না। হুজুর আমি পাথরটা মারার সাথে সাথে জামিলার কপাল আরো ফেটে গেল। আমার জামিলা তখন রক্ত মুছের ডাক দিয়ে বলে, বাবা গো, আমার আর মাইরো না, আমি আম্মুর কাছে যাব, আমি আমার মায়ের কাছে যাব। বাবা তুমি আমার জানে মাইরো না। আমি কথা দিলাম বাবা, সমাজে কোনোদিন তোমারে বাপ বলে পরিচয় দিব না, তুমি আমারে জানে মাইরো না। হুজুর তাও আমার মায়া লাগলো না। আমি নিয়ত করছি ওরে মাইরেই ভালাম। আমি নিষ্ঠুর হইয়া বিরাট বড় একটা পাথর নিলাম, এই পাথর দিয়ে ওরে মাইরা ভালাম। আমি পাথরটা যখন উঁচু করছি, আমার মেয়েটা কত কইছে, আব্বা তুমি আমার আর মাইরো না, আমি কথা দিলাম বাপ বলে পরিচয় দিব না। হুজুর আমার দয়া লাগলো না। আমি পাথর উঁচু কইয়া ঠাস কইরা আমার জামিলার মাথায় মাইরে দিলাম। মারার সাথে সাথে আমার জামিলার মাথার তারা ভাইটা মগজ বাইর হয়ে গেল। আমার জামিলার নিস্তেজ হইয়া গর্তে পড়ে গেল। আমি বুঝতে পারছি আমার জামিলা মইরা যাইব, আমার জামিলার প্রাণ পাখি উইরা যাইব। কিন্তু নবী জানেননি গো, আমার জামিলা যখন মরে যাচ্ছিল, আমার জামিলার ডাইন হাতের আঙ্গুল উঁচু করে একটা ডাক দিছিল, আব্বা তুমি ভালো না, ওরে আমার নিষ্ঠুর পিতা, ওরে আমার আব্বা, তুমি আমারে বাঁচতে দিলা না, তুমি ভালো না বাবা। হুজুর, আমার ওই জামিলার আব্বা ডাকটা এখন আমার কানের মধ্যে লাগে। আমি খাইতে গেল আব্বা ডাক বাজে, দুনিয়ার কোনো কাজে গেল আব্বা ডাক বাজে। এখন বলেন আমার মতন নিষ্ঠুর বাপের কি আল্লাহ মাফ করব? আমার নবী কথা শুই না কান্দে কান্দতে কান্দতে আবু করে জোরে জোরে ডাক দিয়ে বলে, বন্ধুরে, মানুষ কি পারে এরকম অমানবিক কাজ করতে? দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বলে, নবী গো, এখন বলেন আমার আল্লাহ কি আমারে মাফ করবে? আমার নবী ডাক দিয়ে বলে, দাহিয়াতুল কলবি, বাপ হইয়া বাপ ডাক শোনার পরও মনে মায়া লাগে না না। আমার মাওলা এত দয়াবান, এত মেহেরবান, যার নাম রহিম রহমান। কোন বান্দা বান্দি যদি ভুল কইরা আল্লাহরে কয়, আল্লাহ আমি আর গুনাহ করবো না, আল্লাহ আমি আর গুনাহ করবো না, মাবুদ আমি ভুল করতে আমারে মাফ করে দাও। ডাক দিয়ে বলে, দাহিয়াতুল কলবি রে, আমার মাওলা তারে মাফ কইরা দিয়া রহমতের কোলে তুলে নিবি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোন দিকে নজর নাই রে বাবা, খুব খেয়াল করে শুনবেন। আমার বন্ধুরে প্লিজ বাদান দিলটা নরম করে দিবেন। কষ্ট হচ্ছে নাকি আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? একটা মায়া করে গুনাহ মাফের আশায় ভিজা চোখ নিয়া কান্না বিদ্রোহী কণ্ঠে আল্লাহর একটা মায়া করে ডাক দেন তো আল্লাহ। অনেক ওলামায়ে কেরাম আছেন, তাদের ডাকের সাথে আল্লাহ আমাদের ডাকটাও কবুল করবে। বলেন তো আল্লাহ, আরেকবার বলেন তো আল্লাহ।
মূর্খ আমি, নাদান আমি, আমি বড় গুনাহগার, আমার গুনাহগুলি মাফ করে দাও মাওলা, তোমার নাম যে গাফফার। বাজান কথাগুলো মনে রাখবেন, মূর্খ আমি, নাদান আমি, আমি বড় গুনাহগার, আমার গুনাহগুলি মাফ কইরা দিও, তোমার নাম যে গাফফার। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা ডাক দেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজান রে, এরকম গুনাহ তো কেউ করেন নাই। প্লিজ উঠবেন না, উঠবেন না। আমি যখন দোয়া করবো আমার সাথে দোয়া কইরা যাইবেন, আল্লাহ কপাল খুলে দিব। আমি মুসাফির মানুষ, কাবার মেহমান, যোগ্য বুজুর্গের নিসবতওয়ালা মানুষ, সোহবতে আসি বাগান। খুব খেয়াল করে শুনবেন, এই মায়ের পাগলের সাথে দোয়া করে যাইবেন। আমাকে কথাটা শেষ করতে দেন বন্ধু। এ বন্ধু, আপনারা এই বাঞ্ছারামপুর এবং নবীনগর থানার মানুষ, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মানুষ, শরীয়তপুরের অন্তর দিয়ে ভালোবাসেন। নাম শুনলেই চাতক পাখির নেই মৌমাছির মতন মধু হরণ করার জন্য এসে পড়েন। আমার বন্ধু রে, ভালোবাসার দাবি নিয়ে কথাটা বলতে চাই, আন্তরিকতার সহিত কথাটা বলছি বাবা, প্লিজ বাদান মাথাটাও নাড়াইবেন না। কালেমাকে মোহাব্বত করলে এইভাবে মোহাব্বত করা লাগবে। আমার মাওলা আমার আল্লাহ একজন, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পড়ায়, আমার আল্লাহ আমার ইজ্জত দেনেওয়ালা, আমার আল্লাহ আমার ইজ্জত কেড়ে নেওয়ালা। কথা বলেন ঠিক না বে ঠিক? লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে শুনবেন, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইরকম করে কালেমাকে দিলের মধ্যে জায়গা দেওয়া লাগবে। এ বাজান রে, আপনি স্বীকার করছেন এক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, খাওয়ানেওয়ালা নাই, বাঁচানেওয়ালা নাই, তারানেওয়ালা নাই, ইজ্জত দেনেওয়ালা নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? এইরকম বিশ্বাস যখন করবেন, এই বিশ্বাস যখন করবেন, সবকিছু হইল মাখলুক, আল্লাহ হইল খালিক। যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, মাখলুক কিছুই করিতে পারি না। কথা বলেন ঠিক না বা ঠিক? আগুন হইল মাখলুক, পানি হইল মাখলুক, বাতাস হইল মাখলুক, আর আল্লাহ হইল খালিক। কথা বলেন ঠিক না বা ঠিক? এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, বাবা গো, আগুন হইল মাখলুক, ও বাবা তোমরা ভয় পাও না, ভয় পাও না। এবার আমার বন্ধুগণ মুহাদ্দিস সাহেব ডাক দিয়ে বলে, ভাই খ্রিস্টান, কোরআন কোরআন বাইবেল দূরে রাখেন, আপনি আমার হাতে হাত লাগান, আপনি আমার হাতে হাত লাগান, আমরা দুইজন খ্রিস্টান আর মুসলমান দোনোজন মিল্লা আগুনে লাফ দিব, আগুন যারে পরে দিব হ্যাঁ বুয়া, আগুন যার পশম পোড়াইব না হাই হইল সত্য। এরে উম্মতে মুহাম্মাদিরা রে, কালেমাকে কেন আপনি মহাব্বত করবেন না? খ্রিস্টান লোকটা ডাক দিয়ে বলে, হুজুর আমার একটু বুঝার আছে। বলে কি বুঝার আছে? ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, আমি এখনো আওয়ার আগে একটা চালাকি করছিলাম। হুজুর গো, আমি এখনো আওয়ার আগে একটা চালাকি করছিলাম। এবার ছাত্র ডাক দিয়ে কয়, বেটা কি চালাকি করছ ক? আপনারা কে শুনবেন কি শুনবেন না? শুনবেন কি শুনবেন না? কারা কারা শুনবেন দেখান তো দেখি। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ দেখেন কি চালাকি করছে। ডাক দিয়ে বলে, হুজুর তাইলে শুনে নেন, আমি খ্রিস্টান কেন আপনার কাছে হাইরা গেলাম? আমার বন্ধুগণ আমার ভাইরা কেমনে তোরা খাইলো? অবশ্যই বলবো, কিন্তু ও জয় কালীপুর এই মধ্যপাড়ার ভাইয়েরা, ও যুবক ভাইরা, অত্র এলাকায় আগত সমবেত আমার বাপ ভাইরা, কেন আপনি ইবাদত আল্লাহর করবেন না? আল্লাহর কাছে কেন আপনি সাহায্য চাইবেন না? বাজান রে, আল্লাহর রাস্তায় যে সমস্ত নবীরা এবং সাহাবায়ে কেরামরা, আউলিয়া কেরামরা, বুজুর্গানে দ্বীনেরা আল্লাহর রাস্তায় জীবন দিছেন, আল্লাহ পাক তাদের সাহায্য করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? দুই মিনিটে কথাটা বলে দিই বাবা। এ যুবক, কেন তুমি আল্লাহর ইবাদত করবা না? নবীকে মহাব্বত করাটাও হলো আল্লাহর ইবাদত, নবীকে ভালোবাসাটা হলো ইবাদত। কিন্তু নবীর ভালোবাসা প্রমাণ হইব নবীর সুন্নতের আদর্শ বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান রে, নাম শুনেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ব্যবহার করেছেন, গোসল ফরজ হয়ে গেছে। সংক্ষেপে বলে দিই, প্লিজ কেউ উঠবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা দেখেন আল্লাহ কেমনে মাফ করে দিল, আল্লাহ কেমনে জান্নাত দিয়ে দিল। এ যুবক, তুমি আজকে সুন্দর নারী পায়া দাড়ি ছাইরা দিছো, সুন্দর নারী পায়া জান্নাতের বাড়ির কথা ভুলে গেছো, সুন্দর নারী পায়া তুমি সুন্নত ভুলে গেছো, সুন্দর নারী পায়া তুমি ইবাদত ভুলে গেছো, সুন্দর নারীর কারণে তুমি আজকে শয়তানের সহবত গ্রহণ করছো। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু রে যুবক, দেখো সাহাবী হানজালা গোসল ফরজ হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছি, কে জানি বলে বেড়ায় কুতিলা মোহাম্মদ, নবী মোহাম্মদ নাই নাই, নবী মোহাম্মদ কতল হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা পানির কাছ থেকে রিটার্ন আইলো, বিবির কাছে আইসা ডাক দিয়ে বলে, বিবি রে, তরবারিতে যুদ্ধের ময়দানে যাব। স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনার উপরে তো ফরজ হয়ে গেছে গোসল, আপনি তো না পাক, আপনি তরবারি দিয়ে কি করবেন? হযরত হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, কার জন্য গোসল করব রে? আমার নবী দুনিয়ায় নাই, নবী আমার নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কাফের গোষ্ঠীরা আমার নবীরে মাইরা ফালাইছে। এর বিবিদের সময় নেই, সময় নাই, বিবিরে বেঁচে থাকলে দেখো হবে, আর না হয় দেখো হবে কিয়ামতের ময়দানে। এই কথা শোনার পর বিবি তরবারি দিয়ে দিলেন। হযরত হানজালা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন, কাফেরদেরকে কতল করলেন। আমার ভাইরা যুদ্ধ করতে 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 কাফেরদেরকে কতল করে দিলেন। সর্বশেষে কাফেরদের আক্রমণে সাহাবী আমার বন্ধুগণ শহীদ হয়ে গেলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আমার নবী দাঁতের ব্যথা সহ্য হয় না, আমার নবী মাথা ফাটা ব্যথা, নবী আমার ওই রক্ত বন্ধ করিয়া ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, আমার যে সাহাবীরা আল্লাহর ইবাদত করার জন্যে আমার মোহাব্বতের মালা গলায় পইরা জীবন দিয়ে শহীদ হইল ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে, আমি নবী দিয়ে বইলা দিলাম তা ওই সমস্ত শহীদ সাহাবীদের লাশগুলি খুঁজে খুঁজে বের করো, বিনা গোসলে কবর দিয়া দাও। নবীর কথা শুই না সমস্ত সাহাবীরা শহীদ সাহাবীদের লাশ খুঁজে বের করলেন, বিনা গোসলে কবর দিতে গেলেন। হঠাৎ করে একজন নারী আউলা কেশ পাগল নিবেজ মা মহিলা বহু দূর থেকে ডাক দিয়ে বলে, নবীজি গো, সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে কবর দিবেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, একটু দাঁড়াও মা, তোমার স্বামীর কেন বিনা গোসলে কবর দেব না? তোমার স্বামীর নাম কে বলো? মহিলা কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আপনি জানেন না, আমার স্বামীর নাম হলো হযরতে হানজালা। আমার স্বামীর উপর গোসল ফরজ হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে, কে জানি কইছে আপনি নবী দুনিয়ায় নাই, কিন্তু নবীজি গো, আমার স্বামী আর গোসল করে নেই, বিনা গোসলে আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, তার লাশ কোথায় খুঁজে বের করো। এবার হানজালার সাহাবীরা খুঁজে বের করলেন ঠিক, কিন্তু একজন সাহাবী এসে দৌড় মেরে ডাক দিয়ে কয়, নবী গো, আশ্চর্যজনক ঘটনা, হানজাবি হানজালার শরীর শুকনা নাই, হানজালার শরীর কেমন জানি ভিজা। নবী কয়, কই কই কই? বলে, হুজুর ওই তো দেখা যায়। নবী এবার যাইয়া দেখে হানজালার গায়ের পশম থেকে বে বে পানির ফোঁটা পড়ে, দাড়ি থেকে চুল থেকে নগদ পানির ফোঁটাগুলো জমিনে পড়ে। আমার নবী বললেন, আল্লাহ কে তারে গোসল করাইল? ফানাজালা জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, দয়ার নবী গো, সেই হানজালা আপনার মহব্বত আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়ার জীবনে গোসল করতে ভুইলা যাইও আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারলো, ওই হানজালারে আমার আল্লাহ আসমানের উপরে জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া আপনি নবীর কাছে পাঠাইছেন। আমার বন্ধুগণ, ওই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হে বন্ধু, ওই রকম ইবাদত করা দরকার আছে না নাই? আজকে কত যুবকরা কেঁদে দিয়েছে, আমি দেখেছি চোখের পানি টপটপায় তারা ভালাইছি। আজকের এই কান্নাকাটির মজলিস আল্লাহ ফেরত দিবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কথাটা, আমাদের আকাবিরদের কথাটা আমি অবশ্যই বলবো। এবার খ্রিস্টান ডাক দিয়ে কয়, হুজুর আমি তো করছিলাম চালাকি। এবার মুসলিমরা ডাক দিয়ে কয়, কি করছ? ক হুজুর এখনো আওয়ার আগে একটা চালাকি করছি, ব্রিটিশদের আবিষ্কার করে একটা মেডিসিন আমি আমার বাইবেলের পাতায় পাতায় লাগাইছি, যেই মেডিসিন কাগজে লাগাইলে আগুনে ধরে না, আগুনে পড়ে না, আমি ওই মেডিসিন লাগাইছি। ও মাওলানা, তুমি কি তোমার গায়ে মেডিসিন লাগাইছনি যার কারণে তুমি আগুনে তোমার বোতল লইয়া লাভ দিতেন চাও? মাওলানা ডাক দিয়ে বেটা রে, আমার ওই মেডিসিন আমি গায়ে লাগাই নাই, ওই মেডিসিন লাগাইছি কলবে। বলে হুজুর তোমার মেডিসিনের নাম কি? বলে আমার মেডিসিনের নাম হইল লা ইলাহা, লা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা।